সুপ্রিয় দর্শক মন্ডলী, দেশে এবং দেশের বাইরে যারা আমাদের প্রোগ্রামটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সবাই কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন এবং আমরা সবসময় আশা রাখি আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। তো প্রতিদিনের ন্যায় আমি আজকে একটা সাক্ষাৎকার প্রোগ্রামে আসছি। তো আজকে আমি যে ব্যক্তিটার সঙ্গে কথা বলবো তার এজ অলরেডি আমাদের 70 প্লাস হয়ে গেছে। এই 70 প্লাস হওয়ার পরে তিনি যে তার রোগটা যে একটা সমস্যা ছিল, পিএলআইডি যে প্রবলেমটা ছিল, সে সমস্যা থেকে তিনি আলহামদুলিল্লাহ সুস্থ হয়েছেন। এই সুস্থতার পিছনে যে মেইন কারিগর আমাদের ডক্টর প্রাণপ্রিয় ডক্টর সফিউল্যাহ প্রধান স্যার, যার নামটা আমাদের কাছে চলে আসলে আমাদের অনেক অনেক ব্যথা মানে অনেক ব্যথাযুক্ত যে পেশেন্ট গুলো ছিল তাদের নামগুলো ভেসে আসে, যারা স্যারের চিকিৎসায় অনেকটাই সুস্থ হয়ে গেছেন, আপনারা সেটা দেখেছেন। তো আজকে আমরা সেম একজন আমাদের এখানে আমরা তাকে যদি আমরা দাদাও বলি বা বাবা বলি, তার সঙ্গে আমরা পরিচয় হব, আমরা জানবো তার পূর্বের ইতিহাস, তিনি কিভাবে এই সমস্যাটার সম্মুখীন হয়েছেন। চলুন আমরা তার সঙ্গে পরিচয় হই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো রাখছে।
তো একটু শুরুতে আপনার পরিচয়টা জানতে চাচ্ছি, আপনার নামটা যদি একটু বলবেন।
আমার নাম মোহাম্মদ সাহেব খান,
সাহেব খান। দেশের বাড়ি কোথায় আপনার?
দেশের বাড়ি টাঙ্গাইল জেলা, বাসাইল থানা, কাঞ্চনপুর।
কাঞ্চনপুর। মিস্টার সাহেব খান, আপনি কি করতেন?
আমি কৃষি কাজ করছি, ব্যবসা বাণিজ্য করছি।
জি, তো আপনার যে সমস্যাটা ছিল আমরা যেটা জানতে পারছি, তো আমি একটু জানতে চাচ্ছিলাম শুরুর দিক থেকে আপনার কি কি সমস্যা হয়েছিল এবং কোথায় কোথায় গিয়েছিলেন একটু আমাদেরকে বলবেন।
আমার সমস্যার মধ্যে আমি বুঝতে পারলাম না, এই ঘাড়ে ব্যথা, ঘাড়ে অনেক দিন ধরে ব্যথা, এক বছর দেড় বছর ধরে।
জি, কতদিন হবে আনুমানিক? আচ্ছা আচ্ছা,
হঠাৎ করে গিয়ে ব্যথা আস্তে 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 এমনি ওষুধ খাই, ব্যথার ওষুধ খাই কমে, ব্যথার ওষুধ খাই কমে, তার কোনো চিকিৎসা করি নাই।
জি জি।
পরে টাঙ্গাইল চিকিৎসা করলাম, তাহলে কোনো কাজ হইল না। পরে আমার শেষে আমার বাইশটা এখানে যে ঢাকা যে আছে
টাঙ্গাইলে যে আমি একটু বলি, টাঙ্গাইলে যে আপনি গেলেন, টাঙ্গাইলের ডক্টর আপনাকে কি বলেছিল? আপনার যে রোগটা হয়েছিল এটা কি তারা ধরতে পেরেছিল নাকি শুধু মেডিসিন দিয়েছিল?
বলেছিল যে ধরতে পারছিল না, ধরতে পারছিল না, ব্যথা ওই ব্যথা হয়েছে।
জি,
পরে এটা কথা বললাম, ওষুধ দিছে, ওষুধ খাই এগুলো কাজ হইল। পরে এনে আসলাম, এনে এসে যে কাত্রি পাশে আসলাম, পরে বললো যে সিটি সিল করলো, ই করলো, ওইটা কয় যে রগ যে একটা ই হয়েছে।
মানে আপনি যখন স্যারের কাছে আসলেন তখনকার? আচ্ছা আচ্ছা, আপনি স্যারের ঠিকানা কিভাবে পেলেন বা আপনি কিভাবে আসলেন?
তাহলে ওই যে বাইশটায় আনছে, বাইশটায় আইনা কয় যে হেনে যে ভালো চিকিৎসা করে, ঘাড়ের ব্যথা চিকিৎসা করে, এইটা তাহলে এনে যাই।
আচ্ছা, জি,
এইতে নিয়ে আইছিল আমার কাছে আমারে। আইনা পরে পরীক্ষা করলো, পরীক্ষা করার পরে আমি আরে ভর্তি করে দিল।
যে আর 10 দিন ভর্তি হইলে সেলাফি দিব, সেলাফি দিলে আপনি ভালো হয়ে যাবেন।
জি।
তা রইলাম না, না থাকাতে পরে যে এই অবস্থায় আসছিলাম, টাঙ্গাইল সেলাফি নিলাম, সেলাফি কাজ হইলে কোনো কাজ হইলে 15 দিন 8 দিন 15 দিন রইলাম, কোনো কাজই হইলে একটু কমলো না।
আচ্ছা
শেষে এই অবস্থায় রইলাম। এই অবস্থায় থাকি ব্যথার ওষুধ খাই, একটু কমে, তারপরে খুলিয়ে হয়ে যায়। শেষে এখন পোলা মানে কয় যে হেরে যান গিয়ে টাঙ্গাইল ঢাকায় যান গিয়ে আবার।
আচ্ছা,
এই যে এই জন্য যে আজকে 17 দিন 16 দিন ধরে আইসি। আসার পরে আল্লাহ করলে সালাফি দেয়, এই দেয়, ওষুধ খাইলাম, তখন আল্লাহ করলে মোটামুটি আল্লাহ করলে ভালো।
মানে আজকে আপনার 70 দিন কমপ্লিট হচ্ছে, আপনি চলে যাচ্ছেন।
আচ্ছা,
তো আমি জানতে চাচ্ছিলাম যে আপনি ফার্স্ট যখন স্যারের কাছে আসছিলেন, আপনার যে সমস্যাটা নিয়ে আসছিলেন, তাতে আপনার কি কি সমস্যা হয়েছিল? যে আপনার যে বয়স, আপনার কিন্তু
সমস্যার মধ্যে তো ঘাড় ঘুরিয়ে আসতে পারে নাই, ঘাড় ঘুরতে পারে নাই, তারপরে এই হাঁটু ব্যথার জন্য বসা হারি নাই,
মানে ঘাড় ঘোরাতে পারতেন না, মানে দীর্ঘক্ষণ বসে থাকা আপনার জন্য কষ্ট, মানে কষ্টদায়ক ছিল আর কি।
কষ্ট হয়েছে, কোমরে ব্যথা ছিল কিছু, তো আস্তে আস্তে ব্যথা হয়েছিল পরে ওই ঘাড়ের ব্যথাটাই আগে হয়েছে।
জি। আচ্ছা আচ্ছা। জি জি জি।
ঘাড়ের ব্যথাটার জন্য আসছিলাম, ঘাড়ের ব্যথায় পরে কয় যে কোমরও তো ধরে গেছে গা,
হুম হুম।
পরে যে হাঁটুতে অপর যে ধরছে যে এই মাসে করে শেষে, তাইতে যে আল্লাহ করলে এখন একটু মোটামুটি আল্লাহ ভালো,
জি জি, এখন আপনি অনেকটাই ভালো আছেন আলহামদুলিল্লাহ।
এখন মোটামুটি ভালো।
তো আমি একটু যদি জানতে চাই আপনাকে, আপনার বয়স অনেক হয়েছে, এই বয়সে এসে আমরা বাঙালিরা যারা আছি তারা নিতান্ত আশা ছেড়ে দেই যে এটা বয়সের কারণে হয়ে থাকে আর কি। যে এখনকার 40 বছর হলে না একটা কথা ছিল, আপনার বয়স অলরেডি আপনি জীবন থেকে 70 বছর পার করে এসেছিলেন। এরকম আমাদের হাজারো দর্শক আছে যাদের বাবা মা বা এরকম অনেক বয়স্ক লোক আছে যারা এই পর্যায়ে এসে আশা ছেড়ে দেয় যে আসলে বয়স হয়ে গেছে, এটা হবে, তুমি একটু ওষুধ খাও, একটা নাপা খাও, একটা ন্যাফ্রোজেন খাও।
হম, ওই তো ওষুধ টষুধ খাইয়ে থাকছি,
তো আপনার একটা কনফিডেন্স ছিল যে আমার একটু সুস্থতা দরকার আছে। তা আপনার বয়স অনুযায়ী আপনার এখন কি ঠিক আছেন কিনা একটু বলবেন।
আমি সুস্থ এখন আছি, এখন আল্লাহ করলে।
তো ধন্যবাদ। আমাদের এখানে অনেক দর্শক আছে, আপনি একটু দর্শকদের উদ্দেশ্যে যদি বলেন যে যারা অনেক বয়স্ক লোক আছে ওইদিকে আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলেন আর কি।
যদি ওইরকম লোক থাকে, ওইরকম যদি রোগী থাকে, ব্যথার রোগী, আল্লাহ করলে আসলে পরে তো ভালো হবে ইনশাল্লাহ, ভালো করে দেব আল্লাহ যদি ভালো করে।
জি
ভালো করার মালিক হয়েছে আল্লাহ, একজন লোক ছিলেন, ঠিক না?
জি জি।
আল্লাহ তার কার ছিল ভালো করবো তা কম দেবো না। আল্লাহ আমারে ভালো করছে, এত ওষুধ খাইলাম কিন্তু কাজ হইলে, এখানকার ওষুধ খাইয়া তো আল্লাহ করলে সুস্থ হয়েছি।
দয়া করে এরকম অসুস্থ থাকে তাহলে আশা খাই আইসা খাই হারেন থাকা হারেন।
জি, ধন্যবাদ মিস্টার সাহেব খানকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তিনি আসলে বয়সের কারণে কথা এরকম স্পষ্ট বলতে পারেন না, আসলে আপনাদের অনেক সহজ, অনেকের হয়তো বুঝতে সমস্যা হবে। তো আমি বিস্তারিতভাবে বলছি। সাহেব খান আমাদের যিনি বাবার বয়সী যিনি আছেন, তিনি 1 থেকে 2 বছর আগ পর্যন্ত তার বিভিন্ন মানে ঘাড়ে ব্যথা ছিল, তারপর হচ্ছে কোমরে ব্যথা ছিল, দীর্ঘক্ষণ বসে থাকতে পারতেন না এবং ঘাড় ঘোরাতে পারতেন না। তিনি দীর্ঘদিন ধরে বিভিন্ন ডক্টরের কাছে গিয়েছেন, টাঙ্গাইলে এবং বিভিন্ন ডক্টরের কাছে গিয়েছেন। প্রত্যেকটা ডক্টর পুরোপুরি ইনভেস্টিগেশন না করে শুধু ব্যথার ঔষধ বা বিভিন্ন কিছু ক্যালসিয়াম দিয়ে তাকে ছেড়ে দিতেন। কিন্তু তিনি স্বাভাবিকভাবে সেটা 2-1 দিন খাওয়ার পর তিনি কিছুদিন ভালো থাকতেন, কিন্তু পরবর্তীতে আবার তার সেম অবস্থা ছিল। পরবর্তীতে ওনার এক ভাতিজা আছে যিনি ঢাকা মতিঝিলে থাকেন, তিনি ডক্টর সফিউল্যাহ প্রধান স্যারের ইউটিউব চ্যানেলগুলো দেখার পর আসতে বাধ্য করে এবং তার পরিবারের সহযোগিতায় তিনি আমাদের ডিপিআরসিতে আসেন। আসার পর ডক্টর স্যার তাকে ফার্স্ট দেখাতে কিছু মেডিসিন এবং কিছু থেরাপি দেওয়ার মধ্যে দিয়ে তাকে একটা গুড অ্যাডভাইস দেন যে আপনি যদি ভর্তি থাকেন, আপনার যে বার্ধক্য আছে আপনি সুস্থ হবেন আশা রাখি। ওনারা ভেবে চিনতে হয়তো ফাইন্যান্সিয়াল কিছু প্রবলেম ছিল, ওনারা চিন্তা ভাবনা করে চলে যায়। পরবর্তীতে ওনারা যখন কিছুদিন যাওয়ার পর ওনারা সিদ্ধান্ত নেয় আসলে চিকিৎসাটা করা উচিত, সেই প্রত্যয় নিয়ে তারা আবার আসেন। ডক্টর স্যার তাকে ভর্তি করা এবং 17 দিন একটা ফুললি ট্রিটমেন্ট নেয়। তো আলহামদুলিল্লাহ তিনি আজকে সুস্থ আছেন। তিনি এই কথাগুলোই বলেছেন যেটা আমি আপনাকে বললাম। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, অনুষ্ঠান একবারে শেষ পর্যায়ে এসে আমি যেটা বলবো আপনাদেরকে, যে আমাদের অনেক বাবা মারা আছে যারা বয়স্ক হয়েছে, যারা বয়স্ক ভারে বর্তমানে একটু হলেও তাদের বিভিন্ন ধরনের প্রবলেম হচ্ছে, হাঁটা চলা, সুস্থতা অবশ্যই আল্লাহর দান, মানুষ প্রত্যেকটা জায়গায় থেকে সুস্থ থাকতে চায়। আমরা হয়তো বা একজন 70-80 বছরের মানুষকে আমরা 40 বছরের মতো সুস্থতা করতে পারবো না, কিন্তু তার বয়স অনুযায়ী তাকে যতটুকু সুস্থ থাকা দরকার আমরা চাই সকলে সেই সুস্থতাটুকু নিয়ে বেঁচে থাকুক। অবশ্যই ডক্টর সফিউল্যাহ প্রধান স্যার এই ব্যাপারগুলোতে খুবই যত্নবান এবং আমাদের ডিপিআরসি হসপিটালে আপনারা আসবেন, আমাদের ওয়েবসাইট আছে, আমাদের বিভিন্ন ইউটিউব চ্যানেল আছে, আপনারা যাবেন এবং আমাদের সঠিক জায়গায় যাবেন এবং সঠিক জায়গায় গিয়ে সঠিক চিকিৎসাটা নিয়ে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অযথা টাকা পয়সা নষ্ট করবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।